HTTP এর পূর্ণরূপ কি? Hypertext transfer protocol. Amazon এর ক্লাউড প্ল্যাটফর্মের নাম কি? Amazon Web Service. Computer memory কি দিয়ে তৈরি করা হয়? সিলিকন। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। বর্তমানে কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Gates. কম্পিউটারের বায়োস কি? Basic input output system. কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটারের র্যাম কি? অস্থায়ী স্মৃতিশক্তি। কম্পিউটার পদ্ধতির দুইটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার। ওয়েব অর্থ কী? জাল। মাইক্রো শব্দের অর্থ কী? ক্ষুদ্রাকার। অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে কী বলা হয়? ইন্টারনেট। মাউস ক্লিক বলতে কী বোঝায়? মাউসের বাম বোতামে চাপা। কম্পিউটারের শাব্দিক শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? কম্পিউট।